তোমার কাছে রাস্তার সামনে DinKrishna Thakur দেখা হয়ে যায়, তখন তুমি কি করবে?
সাটা ভাঙা গেলাম গেলাবো, সাতটা ভাঙা গেলাবো, ঠিক আছে?
এই ওপেন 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 ভিডিওতে বলছো?
ওপেন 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 পুরো পে দিয়ে পুরো লাল করে দেবো। ওকে যদি আমি সামনে পাই, মনে হয় যেন ঠাটিয়ে দুটো চড় মারি, জাস্ট দুটো।
থাপড়ায় দাঁত ফালাই দেবো।
Hey, what's up, this is Biglu, তোমার সাথে PIGLU 00। তো গাইস, আজকে কিন্তু আমি ঠিক আগের দিনের মতন আবার আজকে দিনেও কিন্তু আমি সুন্দরবনের মতন একটা জায়গায় দাঁড়িয়ে আছি। সুন্দরবন কোথায় সেটা তোমরা জানতে চাও?
रुको जरा, सबर करो।
সুন্দরবনের কি ঝাড়খণ্ড বলে একটা জায়গা আছে, এখানে ছোটখাটো এলাকা, আমি ঠিক জানি না। তবে এইখানে আজকে আমি DinKrishna Thakur, তার বিষয়ে কিছু এখানকার লোকদের একটু জিজ্ঞেস করা যায় ভাই, লোকাল লোক এখানের কি বলে DinKrishna Thakur কে নিয়ে, তাদের কি মেন্টালিটি, তাদের কি ভাবনা চিন্তা, আজকে সেটাই জানবো। তবে আমি কিন্তু এখন আছি একটা পুরোটা ধানের জমি, একটু ঘোরাও, একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরে দাও। দেখো, এটা পুরোটাই কিন্তু একটা ধানের জমি। তা এদিকে লুক অ্যাট মি। তো এই ধানের জমিটা না, আমি এখানে কিছু চাষি ভাই আছে, চাষি ভাইদেরকে আমি জিজ্ঞেস করবো যে তারা DinKrishna Thakur কে নিয়ে কি ভাবে। চলো
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসো। এখানে একটা চাষি ভাইকে আমি দেখতে পাচ্ছি অলরেডি। চাষি ভাই একটু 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 এক চাষি ভাই একটু একটু কথা বলছিলাম আপনার সঙ্গে, একটু উঠবেন দাদা?
হ্যাঁ বলুন বলুন।
একটু উঠুন, একটু উঠুন, একটু উঠুন দাদা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললে তো অসুবিধা, একটু এই সাইডে চলে আসুন দাদা। বলছি দাদা, আমি আপনাকে একটা ফটো দেখাবো। তো এই ফটোটা, আপনারা তো সুন্দরবনের বাসিন্দা, তাই তো? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সুন্দরবন ঝড়খালি।
সুন্দরবন ঝড়খালি। ঝড়খালির বাসিন্দাদের আমি কিন্তু কিছু কোশ্চেন করবো, ঠিক আছে? আচ্ছা দাদা, বলছি যে আপনাকে আমি একটা ছবি দেখাবো, ওই ছবির লোকটাকে যদি আপনি চিনতে পারেন তাহলে আপনার জন্য একটা ভালো সারপ্রাইজ আসে।
আচ্ছা,
আপনি কি চিনতে পারবেন?
ये फंस गया।
চেষ্টা করতে পারি, চিনতে পারি।
আর তার আগে একটু আমি জেনে নিই যে এখানে আপনি কি করছিলেন।
এখানে দেখুন, আমার তো ধান চাষ হয়, আমার তো পেশা চাষি।
হ্যাঁ,
এখন এই আমার ধানগুলো কাটা হয়ে গেছে, আবার নতুন করে ধান চাষ হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি ধানের জমি। একটু জমিটা দেখাও তোমরা, একটু জমিটা দেখাও। অ্যাকচুয়ালি ধানের জমি। তারপরে
আমার ধানগুলো সব উঠে গেছে।
अच्छा।
বর্ষার চাষের যে ধানটা, আবার গরমের চাষের জন্য এখানে এই খড়গুলো সব কেটে জায়গাটা পরিষ্কার করে এখানে আবার আমাকে বীজতলা ফেলতে হবে। তো তারপরে আবার আরেকটা চাষের প্রসেস শুরু হবে।
তো আমি বলতে চাইছি এই পুরো এত এত জমি, এটা কি পুরোটাই ধানের জমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ধানই হয়।
শুধু ধানই চাষ হয়, আর কিছু চাষ হয় না?
না, আমাদের এই সুন্দরবনে শুধু ধানই হয়, মানে দুবার ধান চাষ হয়, কোনোবার তিনবারও ধান চাষ হয়। এখানে আলু বা লঙ্কা ওইসব ধরনের চাষটা হয় না।
हैं? ये क्या सुन रहा हूँ मैं?
তো গাইজ আর দেরি না করে এইবার কিন্তু আমি তাকে ছবিটা দেখাবো আর দেখি তার ছবি দেখার পরে কি রিয়াকশন আছে। চলো ভাই। আচ্ছা, তুমি তোমার নামটা একটু বলো যদি।
আমার নাম দেবরাজ রায়।
আচ্ছা, দেবরাজ রায়। চলো ভাই, দেখো তো এই ছবিটা, দেখো তো লোকটাকে তুমি চিনতে পারো কিনা। বেসিক্যালি এনার নামটাও যদি বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একে আমি চিনি।
দেখো তো এই যে অ্যাকচুয়ালি লোকটা, আমি বলেছি কিছু হিংস বলেছি, লোকটা অ্যাকচুয়ালি কীর্তন ফীর্তন করে, কীর্তনে গিয়ে মাঝে মাঝে হিন্দু ধর্মকে টার্গেট করে কিছু ভুলভাল বক্তব্য দেয়।
হুম।
তবে সবকিছু যে উনি ভুল বলে সেটা কিন্তু আমি বলছি না, ওনার কিছু কিছু কথাতে লজিক আছে, কিন্তু কিছু কিছু কথা আবার বেলজিকও বলে ফেলে মাঝে মাঝে শুধু নিজের ভাইরালিটি রাখার জন্য। দেখো তো এটা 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 লোকটাকে চেনো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে চিনি, এর অনেক কীর্তন আমি দেখেছি। আর সব সোশ্যাল মিডিয়াতে ধরুন যে ইউটিউবে, ফেসবুকে, এইসব জায়গায় তো দেখি এগুলো মানে।
আচ্ছা আচ্ছা, কোথায় দেখেছো? আচ্ছা, লোকটা কি কখনো তোমাদের এলাকায় এসেছিল?
আমাদের এখানে আসেনি, মানে অনেকটাই দূরে একবার এসেছিল শুনেছিলাম। তো তারপরে আমি সামনাসামনি এখনো পর্যন্ত দেখিও নি, আর আমাদের এলাকাতে আসিও নি।
আচ্ছা, এই যে এই লোকটার নামটা কি তুমি জানো?
হ্যাঁ, এর নাম DinKrishna Thakur.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আচ্ছা আচ্ছা, দীনকৃষ্ণ, যাক দীনকৃষ্ণ ঠাকুর কিন্তু এখন এতটাই ফ্যান ফলোয়িং হয়ে গেছে ভাই, সুন্দরবনের একদম মনে বলতে পারো নদীর পার্শ্ববর্তী এলাকায় আমি আছি, সেই পার্শ্ববর্তী এলাকার লোকও কিন্তু এই দীনকৃষ্ণ ঠাকুরকে চেনে ভাই, ঠিক আছে? তা আমি বলছি যে এই লোকটাকে নিয়ে তোমার কি মতামত? লোকটা কি ঠিক না ভুল? কতটা ঠিক কতটা ভুল?
আচ্ছা, লোকটার নিয়ে মতামত তো আমি অবশ্যই বলবো।
হুম।
এখন আমার দিক থেকে মনে হয় যে এই লোকটা মানে অসভ্য জানোয়ার।
বলেন কি?
আচ্ছা, কেউ কেউ দেখছি ওনাকে বলে বিগ ফ্যান DinKrishna ঠাকুর, তাহলে কেন বলে?
না, যেই সব লোকগুলোকে বিগ ফ্যান বলে তারা হচ্ছে এক ধরনের বাঞ্চ টাইপের কোয়ালিটির লোক।
বলো কি, তুমি সত্যি বলছো?
আচ্ছা আচ্ছা, কেন কেন মনে হলো?
কারণ হ্যাঁ, কারণ আমি এটাই বলি যে দীনকৃষ্ণ ঠাকুর যে ভিডিওগুলো করে, আমি তো দেখি সব সময়, মানে ওনাকে আমি ফলো করি, তো ফলো না করলেও সামনে চলে আসে, ঠিক আছে।
হুম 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 হুম।
এখন এই আমাদের হিন্দুকে নিয়ে, মানে হিন্দু ধর্মকে টার্গেট করে নিয়ে খুব বাজে বাজে মন্তব্য করে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তোমার বক্তব্য তো বাজে মন্তব্য করে, তাহলে তো তারা হিন্দু ধর্মের লোকরাই কীর্তন করার জন্য দীনকৃষ্ণ ঠাকুরকে ভাড়া করে, কেন ভাড়া করে?
ওই যে বললাম কিছু দোগলা মাল আছে যারা চায় হিন্দু হয়েও হিন্দুদের দুর্নাম করতে, ঠিক আছে। তারা চায় কি দীনকৃষ্ণ ঠাকুরকে যদি আমরা নিয়ে আসি আমাদের একটা বিশাল নাম হবে, কিন্তু আদৌ নাম হয় না, ঠিক আছে। এটা নাম হয় না, এটা আরো দুর্নামই হয়।
আচ্ছা, তুমি কি কখনো দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন শুনেছো, নাকি দীনকৃষ্ণ ঠাকুরের শুধু বাণী শুনেছো?
কীর্তন শুনেছি, কীর্তন বাণী সব রকম কীর্তন দেখুন, আমি তো অনেক কীর্তন দেখেছি, বা যেখানে একটা কীর্তনে বলেছিল যে হিন্দু ধর্ম বলে কিছু নেই, ঠিক আছে।
কীর্তন শোনো, কীর্তন কেমন করে? আচ্ছা আচ্ছা, এটা তোমার কি মনে হয় কতটা ঠিক?
এটা তো আমার মনে হয় ও গাঁজা মাজা খেয়ে বলেছে, কারণ গাঁজা না খেলে কারো মাথাতে এরকম ধরনের কথাবার্তা আসবে না। কারণ ও যদি রিসার্চ করে দেখে আজকে যে হিন্দু ধর্ম, আমাদের যে সনাতন ধর্ম, এই ধর্মটা আজ থেকে 6-7 হাজার বছর আগেকার ধর্ম।
হুম
ঠিক বলেছ।
হুম
এবার ওনাকে কোশ্চেন করবে যে আপনি কি করে জানলেন, এটা রিসার্চ করেই পাওয়া গেছে, ঠিক আছে।
হুম
এবার কেউ যদি এটাকে যদি ভালো করে ঘাঁটে, যত পুরাণ আছে, যত আমাদের আর কি ধর্মগ্রন্থগুলো আছে, সেইগুলো যদি কেউ ভালো করে দেখে তাহলে সে বুঝতে পারবে।
হুম,
আজকে এই দীনকৃষ্ণ ঠাকুর কিছু চটিচাটা কিছু বই পড়েছে,
ওই বোকাচোদা কয় কি?
ওর কাছে জ্ঞান নেই আমি বলবো না, অবশ্যই আছে, কিন্তু সেই জ্ঞানটাকে ভুলভাবে ইউজ করে।
ভুলভাবে ইউজ করে।
হ্যাঁ, মানুষকে ভুল বোঝায়।
আচ্ছা আচ্ছা, দীনকৃষ্ণ ঠাকুর যে বলেছিল কৃষ্ণ অসুর, তাহলে এই বিষয়টা নিয়ে তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ দেখুন, কৃষ্ণ অসুর এই যে কথাটা বলেছে, এই কথাটা ও একটা গ্রন্থের কথা বলেছে, রেফারেন্স দিয়েছে, ঠিক আছে।
হুম।
যে রেফারেন্সটা দিয়েছে সেই রেফারেন্সটা মিথ্যে না, বাট দীনকৃষ্ণ ঠাকুর যে আমাদের কৃষ্ণ ঠাকুর আছে তাকে নিয়ে মন্তব্যটা যেভাবে করেছে, এটা কুরুচিকর মন্তব্য।
এটা খুব খারাপ ভাবে করেছে, ঠিক আছে। আজকে ও মানে আমাদের হিন্দু ধর্মকে ছোট করে মুসলিম ধর্মকে বড় করতে চায়।
তা ও তো বলছে কিছু কিছু জায়গায় বলছে যে আমি যদি মুসলিম হয়ে জন্মগ্রহণ করতাম তাহলে হয়তো আমার জীবন ধন্য হতো। এটা ও বলেছে, তুমি দেখেছো এটা?
আমি দেখেছি, আমি দেখেছি।
I think তোমরাও দেখেছো এই বক্তব্যটা। তো একটা হিন্দু, ও তাহলে কেন হিন্দু হয়ে যাচ্ছে না, মুসলিম হয়ে যাচ্ছে না?
হক কথা।
আমি একটা কথা বলতে চাই যে আজকে ও যে হিন্দু ধর্ম থেকে বিলং করছে, মানে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, এটা হচ্ছে ওর ভুল না, ওর বাবা মার ভুল যে ওকে জন্ম দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ও যদি চায় এক্ষুনি তো অন্য ধর্মে যেতে পারে, সে মুসলিম ধর্ম হোক বা খ্রিস্টান ধর্ম হোক, বৌদ্ধ যে কোনো ধর্মে যেতে পারে, কিন্তু ভাই হিন্দু ধর্মে থেকে হিন্দুদেরকে অপমান করা বা ওই যে বলে না যে আমি যদি মুসলিম হতে পারতাম, মানে এই কথাটা শুনলে আমার যেন বড় রাগ হয়, মনে হয় যেন ঠাটিয়ে দুটো চড় মারি, জাস্ট দুটো,
হুম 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 রাগ হয়ে যায়।
তাহলে চলো।
আচ্ছা,
জাস্ট দুটো চড় মারলে আমার আর কি একটা নিজের শান্তি হবে।
শান্তি হবে।
কারণ এইগুলো ভাই, তোমার যদি মুসলিম হওয়ার ইচ্ছা হয় তুমি হও না, আমি তো তোমাকে বেঁধে রাখিনি, বা অন্য ধর্মে, আমাদের ধর্মের মানে হিন্দু ধর্মে কিন্তু তোমাকে বেঁধে রাখিনি, কিন্তু ভাই তুমি হও, কিন্তু তুমি স্টেজে উঠে, আমি একটা জিনিস দেখেছি, ও যখন কোথাও ভাড়া হয় না, মানে ওর যখন ওর গানের আর কি ভাড়া হয়, আমাদের হিন্দু ধর্মের, ঠিক আছে, মানে যেখানে নাম কীর্তন হচ্ছে, হরিবাসর আমরা যেটাকে বলি হরিবাসর, আমাদের কাছে খুবই পবিত্র, সেই হরিবাসরে উঠে ও মুসলিমদের নিয়ে শুরু করবে কেন ভাই?
হও না, হ্যাঁ। হুম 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 হুম
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তুমি যদি মুসলিম হও তুমি মুসলিম নিয়ে করো। আজকে আমরা হরিবাসরটা কেন করি?
হুম ধর্ম নিয়ে আলোচনা হবে।
আমরা চাই যে আমাদের ধর্মের প্রচার হোক, আমাদের ধর্মটা মানুষ বুঝুক।
হুম হুম
অনেক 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 মানুষ আছে যে অশিক্ষিত, তারা জানে না, তারা ধর্ম নিয়ে জানতে চায়।
হুম হুম
এখন সে যদি সেখানে গিয়ে ধর্মটাকে উল্টোভাবে ব্যাখ্যা করে, তাহলে তো ভাই হবেই মানে খারাপটা, সমাজে একটা খারাপ মেসেজ যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকে আমার হরিবাসরে কেন মুসলিম দিয়ে আলোচনা হবে? আমি এই ভিডিওটা দিয়ে মেসেজ দিতে চাই DinKrishna ঠাকুরকে, ভাই তুমি কেন আমাদের হরিবাসরে এসে কেন তুমি মুসলিম নিয়ে আলোচনা করো?
কিন্তু তোমার কথা তো ঠিক আছে, কিন্তু আমার কথাও একটা আছে যে ওই DinKrishna Thakur তো জলসা করে না, ও তো কীর্তন করে। I think আমি যতটা জানি কীর্তন করে।
হ্যাঁ,
তাহলে সেই কীর্তনে তাহলে তুমি যেমন বুঝতে পারছো, তাহলে কীর্তন ও শুনলাম ওর নাকি এভরি ডে ডেট বুকিং থাকে, এভরি ডে ডেট বুকিং থাকে, আর উনি প্রত্যেকটা ঘন্টার ঘন্টা নিয়ে অনেক টাকা চার্জ করে। তাহলে আমার বক্তব্য হলো, তাহলে কারা একে বুকিং করে?
I am তো অবাক। হ্যাঁ,
কারা কারা বুকিং করে? এ তো নিশ্চয়ই মুসলিমরা বুকিং করে না।
ওই যে বললাম কিছু অসভ্য টাইপের দোগলা মাল আছে, যারা মানে হিন্দু হয়েও হিন্দুদের খারাপ চায়,
হুম
सही पकड़े हैं।
হুম হুম হুম
মানে নিজের ধর্মকে ছোট করছে, ঠিক আছে। তুমি এরকম একটা জিনিস দেখবে যে অনেক আমাদের পার্টি পলিটিক্স নেতা আছে, সবাই আছে, ঠিক আছে, যে কেউ কোনো খারাপ কথা বললো বা দেখা যাচ্ছে সেই সম্বন্ধে জানে না, কুরুচিকর মন্তব্য করলো, তারপরে পিছনে কিছু মাল হাততালি দেয়, ঠিক আছে।
হুম হুম তাহলে দেখ।
হ্যাঁ, ওই যে মালগুলো আছে এরা ওই মালের সেই মাল, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওই মানে সেই মানে
মানে এদের নিজেদের মানে কি এদের নিজের ধর্মের ঠিক নেই, বাংলা কথা বলে।
ঠিক নেই।
আজকে যদি আমি হিন্দু ধর্ম থেকে জন্মগ্রহণ করি, আমি হিন্দু ধর্ম থেকে যদি এখন থাকি, তাহলে আজকে আমার ধর্ম নিয়ে খারাপ কথা বলবে।
হুম হুম
আজকে আমি এটা করি, মুসলিম ধর্মে যারা আছে তাদেরকে নিয়ে ও খারাপ কথা বলুক, ওর কত ধর্ম আছে বলুক।
হুম
DinKrishna Thakur আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, চ্যালেঞ্জ, যে এই ভিডিও দিয়ে আমি চ্যালেঞ্জ করলাম যে আজকে হিন্দু ধর্ম নিয়ে খারাপ কথা বলে, ও বেঁচে আছে, ঠিক আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ও যদি মুসলিম ধর্ম নিয়ে খারাপ কথা বলে ও মরে যাবে।
হুম হুম হুম
ওরে
কেন ভাই?
ও ও ও জীবনে ওকে আর খুঁজে পাবেন না, পাবেন না, কারণ ও পারবে না তো বলতে, কারণ ও জানে যে মুসলিমদের মধ্যে একটা ইউনিটি আছে, ঠিক আছে।
তাহলে হিন্দুরা কি
কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে ওই যে বললাম কিছু দোগলা মাল, ওদের জন্যই আমাদের ধর্মটাকে শেষ হয়ে যাচ্ছে। আমাদের ধর্মটা আজকে মানে শেষের পথে, কিন্তু তারা জানে না যে তাদের ধর্মটা কতটা মূল্যবান এবং কতটা পুরানো, কতটা ঐতিহ্যবাহী, তারা জানে না।
তাহলে তোমার বক্তব্য কি DinKrishna যেটা ঠাকুর যেটা করছে সেটা ভুল করছে?
একদম
তা DinKrishna Thakur তো ভুল করছে এটা আমি মেনে নিলাম তোমার কথা অন্তত। তাহলে এই যে যারা DinKrishna ঠাকুরকে হাজার হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে কীর্তন করছে, তারাও কি ভুল করছে? তারা কি করছে?
অবশ্যই অবশ্যই ভুল করছে তারা। আজকে মানে সমাজে তারা হয়তো চাইছে যে আমাদের ধর্মের যে গ্রন্থগুলো লেখা আছে বা যেসবগুলো ব্যাখ্যাগুলো দেওয়া আছে ভুল, ঠিক আছে। হ্যাঁ, আমি এটা বলতে পারি যে সব ধর্মে কিন্তু সঠিক দেওয়া থাকে না।
হুম হুম
সে আপনি যেই ধর্মেই যান, যে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান, বৌদ্ধ হোক, সব ধর্মে কিন্তু নেগেটিভ আছে, পজিটিভ আছে, ঠিক আছে।
হুম।
আজকে এরা কি করে, সেই নেগেটিভ জিনিসটাকে তুলে মানুষকে বেশি করে মাথায় ঢুকিয়ে দেয়, ঠিক আছে। দিয়ে কি হয়, মানুষগুলোকে পুরো আর কি মাথাটা পুরো ব্রেনটা নষ্ট করে দেয়।
আচ্ছা, আমার বক্তব্য তোমার কি মুসলিমদের নিয়ে রাগ না DinKrishna ঠাকুরকে নিয়ে রাগ?
আমার তো ভাই DinKrishna ঠাকুরকে নিয়ে পুরো ফার্স্ট রাগ।
বলেন কি?
এবার আমি আবার ফেসবুকে দেখি যে এই যে আমাদের হিন্দু ধর্ম নিয়ে যখন কোনো খারাপ কথা বলে, কুরুচিকর মন্তব্য করে, সেগুলো দেখি মুসলিমরা শেয়ার করে।
হুম হুম হুম
কেন? বুঝতে হবে, লজিক বুঝতে হবে।
হুম।
কারণ ওরা চায় ওদের ধর্ম ভালো আর সনাতন ধর্ম খারাপ, ঠিক আছে।
ভালো, অবশ্যই অবশ্যই খারাপ।
আর DinKrishna ঠাকুরের যে ডায়লগ গুলো আছে, মানে আমার শুনলে তো ভাই মানে গা হাত পা জ্বলে, মানে
আচ্ছা, হঠাৎ যদি তুমি একদিন দেখো যে তোমাদের এলাকায় DinKrishna ঠাকুরকে তোমাদের এলাকার ছেলেরা ভাড়া করে নিয়ে এসেছে, তখন তোমার রিয়াকশন কি থাকবে?
তখন তো ভাই আমার তো রিয়াকশন থাকবে যে ওকে গিয়ে জুতো পেটা করি, মানে জুতোটারে নিয়ে যাব, ঠিক আছে, নিয়ে গিয়ে মুখে দুমাধুম পিটাবো যদি ওর কাছে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
আর যদি এরকমটা হবে না আমি মনে করি, কারণ আমাদের এখানে ওরকম অসভ্য ছেলে বলে নেই।
নেই,
আজকে সুন্দরবনে ঝড়খালি দাঁড়িয়ে আমি কথা বলছি, আমাদের এখানে ওরকম ধরনের ছেলে পুলে নেই যে যারা DinKrishna ঠাকুরকে ভাড়া করবে।
ভাড়া করবে।
ওরকম অসভ্য মানে অমানবিক বা একদম মানে বাজে টাইপের ছেলে বা সেরকম কমিটি আমাদের এখানে নেই।
আচ্ছা, তুমি তোমার দর্শক যারা তোমাকে এখন বর্তমানে দেখছে, যারা হাজার হাজার মানুষ তোমাকে শুনছে দেখছে, তাদেরকে কি বলতে চাও এই উদ্দেশ্যে, তোমার ধর্ম বাঁচানোর উদ্দেশ্যে?
তাদেরকে তো ভাই আমি একটাই কথা বলতে চাই, আজকে হয়তো তোমরা যেটা ভাবছো যে DinKrishna ঠাকুর হচ্ছে রাইট বা একদম পুরো সঠিক, তার কথা পুরো একদম মানে পুরো একদম বাণীর মতো, এরকমটা ভুল ভাই। DinKrishna ঠাকুর, হ্যাঁ আমি জানি সে লজিকে কথা বলে, সে সায়েন্স নিয়ে কথা বলে, আমি জানি সায়েন্সের কথা বলে ভালো। অনেকে বলেছে তুমি প্রসাদ কেন খাও, চরণামৃত কেন খাও, এই একাদশী করবে না, বহুত অনেক কিছু আছে, বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম।
তো যাই হোক, ও যে লজিকগুলো দেয় লজিকগুলো ভালো, ঠিক আছে। কিন্তু মুসলিম ধর্মেও তো অনেকে আছে যারা রোজা করে, এগুলো তো ঠিক না। তাহলে ভাই যার ধর্ম তাকে করতে দেওয়া উচিত। আমি এইটাই বলতে চাই যে DinKrishna ঠাকুর যেটা করছে,
তাহলে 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 ওর বক্তব্য কি হিন্দু ধর্মে, মানে আমি এগুলোকে কুসংস্কার হিসেবে মানি, হিন্দু ধর্মে মনে করো এই যে শ্রাদ্ধ করা, এটা মানে এটা একটা ধর্মর ব্যাপার তো চলে আসছে অনেক দিন থেকে, তাহলে এইটা ও এটা দেখছে এটা খারাপ, তাহলে মুসলিম ধর্মের রোজা করে যারা হজে যায়, তাহলে এগুলো তো সেই দিক দিয়ে খারাপ দেখা যায়।
খারাপ, 100%
তাহলে এগুলো নিয়েও কেন বলে? তাও কেন মুসলিম হতে চায়?
ওইটাই তো বললাম যে ও যদি আজকে মুসলিমদের নিয়ে খারাপ কথা বলে তাহলে তো টিকতে পারবে না, টিকতে পারবে না, ও খোঁজই পাওয়া যাবে না।
হ্যাঁ, টিকতে পারবে না। আচ্ছা, তাহলে কি আমার হিন্দু ভাইরা, হিন্দু দাদারা, কাকারা, জেঠুরা কি বোঝে না?
না বোঝে ঠিক তারা, কিন্তু কথা হচ্ছে তাদের মাইন্ডটাকে অন্যভাবে কনভার্ট করা হচ্ছে, তাদের মাইন্ডটাকে অন্যভাবে ঘোরানো হচ্ছে।
আচ্ছা, না, আমার বক্তব্য যে কীর্তনের আসরে তো কীর্তন হবে, তা ওখানে সায়েন্স নিয়ে তো কথা কেন হবে?
আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করতে চাই, এই যে দীনকৃষ্ণ ঠাকুর, এ হচ্ছে নর্দমার কিট, ঠিক আছে? এ একদম নর্দমার কিট, একে মানে দূর করে ছুঁড়ে ফেলে দিতে হবে পুরো একদম নর্দমায়, ঠিক আছে?
আচ্ছা, তোমার কি মনে হয় যে বাংলার মানুষ দীনকৃষ্ণ ঠাকুরকে দূর করে ছুড়ে ফেলবে? তাহলে এতদিন কেন ফেললো না?
ফেলতে হবে।
এতদিন কেন ফেললো না? তোমার কি মতামত?
এতদিন ফেলতে হবে না, এতদিন ফেলতে পারলো না তার কারণ সে ওই যে সায়েন্স নিয়ে বলে, ঠিক আছে, মানুষ ভাবে যে না ভালো ভালো ভালো, কিন্তু যারা প্রকৃত,
কিন্তু সায়েন্স নিয়ে কেন হিন্দু ধর্ম নিয়েই বলে, অন্য কোনো ধর্ম নিয়ে কেন বলে না?
ওটাই তো আমার কথা যে অন্য কোনো ধর্ম নিয়ে বলে না, কারণ অন্য ধর্মে একটা ইউনিটি আছে, আর আমাদের হিন্দু ধর্মের মধ্যে কি ও বলেছে ও ঠিক আছে, এই বলেছে ঠিক আছে, ছেড়ে দেয়, কিন্তু এই বিষয়টা ভুল। অন্য ধর্মে যদি আজকে সে যদি এই সমস্ত বাজে বা কুরুচিকর মন্তব্য করে, সে তার হতে পারে আল্লাহ হতে পারে গড, যাকে নিয়েই করে, কিন্তু ওকে ছাড়বে না, না ওকে ছাড়বে না, মানে ওকে ঠিক ও শেষ দেখা দেখে নেবে।
যা যে যাকে মানে ছাড়বে না। কিন্তু তুমি কি জানো যে বাংলার মতন এমন একটা জায়গায় বাংলার কিছু বীর সন্তানরা দীনকৃষ্ণ ঠাকুরকে সেটা ভাঙা মেরেছিল?
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, এটা আমি ভিডিওটা দেখেছি, এই ভিডিওটা আমার তো এই ভিডিওটা দেখে খুব খুব ভালো লেগেছে।
আর তোমার কেমন লেগেছে সেই ভিডিওটা দেখে?
দীনকৃষ্ণ ঠাকুর এমন হয় যে প্যান্ট তুলে লুঙ্গি তুলে ছুটছে, ঠিক আছে, রাস্তা দিয়ে। ভিডিওটা আমি দেখেছি, ঠিক আছে, ফুল ভিডিও দেখিনি, একটা শর্ট কাটিং দেখেছি। পুলিশ তাকে জামার কলার এইভাবে ধরেছে, ঠিক আছে, ধরে নিয়ে টেনে নিয়ে যাচ্ছে, কারণ একদম ঠিক করেছে, এটা এটা একদম ঠিক করেছে, কারণ ভাই এটা দরকার, এটা দরকার। আজকে সেই ছেলেগুলো ছিল বলে আজকে কিন্তু আমাদের ধর্মটা অনেকটাই রক্ষা পেয়েছে, কারণ না হলে ও কিন্তু আরো বেশি পপুলার পেয়ে যেত।
হুম হুম। আচ্ছা, তাহলে তোমার মনে হয় না যে তারা আইন হাতে তুলে নিয়েছে?
আইন তো ভাই হাতে তুলে নিতে হয়, কারণ ধরো যে আমাকে নিয়ে খারাপ কুরুচিকর মন্তব্য করলে, আমার ধর্মকে নিয়ে খারাপ যদি কথা বলে, তখন তো কিছু পরিস্থিতি হয় এমন যে আইন হাতে উঠে যায়, উঠে যায়।
উঠে যায় না, উঠে যায়।
কিন্তু কেউ চায় না যে জোর করে বা ইচ্ছা করে আইনটাকে হাতে তুলতে। যখন পুরো মানে খারাপ খারাপ কথা বা একদম মানে অরুচিকর, মানে যেই সবগুলো আমরা জীবনে শুনিনি সেই সব কথা আমাদের দেবদেবী নিয়ে করবে, তখন তো এমনি আমাদের রাগ হবে।
ঠিক বলেছ।
তাহলে আস্থা, হ্যাঁ অবশ্যই ভালোবাসা,
ভগবানটা হলো আমাদের একটা আস্থা, এটা আমাদের একটা ভালোবাসা, ঠিক আছে, এটা একটা আস্থা, আমাদের একটা ভগবান, এটাকে নিয়ে খারাপ কথা বলা আমার একদমই খারাপ, ভালো লাগে না।
খারাপ লাগে। আর তোমার কি মনে হয় যে দীনকৃষ্ণ ঠাকুর কি বর্তমানে আস্তে আস্তে কি ওর ইউনিটিটা কি বাড়াবে, না আস্তে আস্তে এবার আস্তে আস্তে একটু ওই হিন্দু ধর্মকে অ্যাটাক করা বন্ধ করবে
আমি যতদূর দেখলাম এখন নতুন নতুন কিছু কিছু ভিডিও দিচ্ছে, সেখানে দেখলাম হালকা পাতলা ভয় পেয়ে গেছে, মানে হালকা পাতলা না, ভালোই ভয় পেয়ে গেছে, কারণ ও দেখছে যে ও তো পপুলারিটি, অ্যাকচুয়ালি এগুলো কলেজে পপুলারিটির জন্যই করে, ভাইরাল হওয়ার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য, যে বহুত টাকা হয়ে গেছে।
পপুলারিটির জন্য?
অনেক ভিডিওতে আমি দেখেছি এত টাকা ইনকাম করেছে, এখানে জমি জায়গা কিনেছে, সে যাই কিনুক ভাই, সেটা আমার কোনো বড় ফ্যাক্ট না। আর যেটা আপনি বললেন যে হ্যাঁ ও কিন্তু ভয় পেয়েছে, এখন মানে টপিকটাকে অন্যভাবে করার চেষ্টা করছে।
আচ্ছা, তা তোমার আমার লাস্ট প্রশ্ন, এটাই শেষ প্রশ্ন, কারণ ভিডিও হয়ে গেছে অলরেডি অনেক বড়। তো আমার একটাই প্রশ্ন, সেটা হলো যে তোমার কাছে হঠাৎ যদি একদিন রাস্তার সামনে DinKrishna Thakur দেখা হয়ে যায়, তখন তুমি কি করবে?
अभी मैं गाली नहीं दे सकता, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
DinKrishna Thakur যদি দেখা হয়ে যায়,
মনে করো একদিনকে তুমি সকালবেলা মনে করো একটু টয়লেট করতে যাচ্ছ, টয়লেট করছো, ঠিক সেই সময় DinKrishna Thakur টয়লেট করছে, তখন তুমি কি করবে?
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
তখন যদি আমি দেখি যাবো, ঠিক আছে, সাটা ভাঙা গেলাম গেলাবো, সাতটা ভাঙা গেলাবো, ঠিক আছে, ওপেন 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 পুরো পে দিয়ে পুরো লাল করে দেবো
এই ওপেন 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 ভিডিওতে বলছো, ভিডিওতে বলছো ওপেন।
একদম একদম। না, আমি অনেক অনেক হুমকি দিতে পারতাম, আমার কাছে অস্ত্র আছে, কিন্তু এগুলো আমি দেবো না।
তারপর আচ্ছা,
কিন্তু আমি এটাই বলবো যে ওকে যদি আমি সামনে পাই, আমি না আমার মতো না, ওটাই, আমি না আমার মতো অনেক ছেলে আছে, হাজার হাজার লাখ ছেলে আছে, ওকে মারার জন্য ঘুরে বেড়াচ্ছে একদম।
এটা কি শুধু তুমি নাকি তোমার মতো সব হিন্দু ছেলেরা? বুঝতে পারছো না? আচ্ছা, সেটাই পিটাবে।
ওকে পেলেই সেখানে পিটাবে, পিটিয়ে পুরো পুরো ছাল তুলে নেবে।
আচ্ছা, এই ভিডিও দেখে যদি DinKrishna Thakur জানি, I think DinKrishna ঠাকুরকে নিয়ে ভিডিও ও তো 100% দেখবে। DinKrishna Thakur আপনি তো দেখছেন, আমরা জানি। তো DinKrishna Thakur যদি আপনার উপর আইনত কোনো স্টেপ নেয়,
আইনত স্টেপ সে নিতেই পারে, আমিও তার উপরে নেবো, কারণ সে আমার ধর্ম নিয়ে এরকম কথা বলতে পারে না, কুরুচিকর মন্তব্য করতে পারে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দেশের হাজার হাজার জনগণ তোমার পাশে আছে।
হ্যাঁ অবশ্যই জনগণ তো পাশে থাকবেই, কারণ আমাদের ঠাকুরকে নিয়ে দেবদেবী নিয়ে বাজে কথা বলার তো পারমিশন ওকে আমরা দিইনি, সেজন্য আমিও ওকে নিয়ে কথা বলতেই পারি,
হক কথা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ও বলছে তুমি বলতে পারো।
আমাদের রাইটস আছে বলার, বলতেই পারি।
তো গাইস বা বন্ধুরা, তোমরা ওই ভিডিওটা দেখলে, আর এটা হলো দেবরাজ ভাই। দেবরাজ ভাইয়ের একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও।
দেবরাজ viral news.
তো দেবরাজ ভাই যে এই ইউটিউব চ্যানেল লিঙ্কটা আমি ঠিক এই নিচে ডিসক্রিপশনে দিয়ে দিলাম। তোমরা যারা যারা দেবরাজের ফ্যান অলরেডি হয়ে গেছো, আমি জানি দেবরাজের কথা শুনে সত্যি তোমাদের ভালো লেগেছে, বাট মনটা তো একটু ভালো লেগেছে সেটা আমি বুঝতেই পারছি গাইজ। তো তাই জন্য বলছি যে ওর কথাগুলো যদি তোমরা আরো আরো শুনতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, আর তার থেকে ভালো হবে তোমরা ডাইরেক্ট আমার এই ডিসক্রিপশনে ওর চ্যানেলের লিঙ্কটা আছে, সেখানে প্রেস করো আর ওর চ্যানেলে পৌঁছে যাও। ওখানে ও আরো অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, সেগুলো দেখো আর মজা নাও, আর ভালো লাগলে ওর পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইজ। তো গাইজ আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিও কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। DinKrishna ঠাকুরকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো গাইজ আজকের মতো এখানেই শেষ করছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। বাই বাই বন্ধুরা।